ব্রীড়া, লজ্জা। শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধারানীর যখন প্রথম পরিচয় হয়, তিনি তখন অত্যন্ত লজ্জাবোধ করেন। তার এক সখী তখন তাকে বলেন, হে রাধে, তুমি তো ইতিমধ্যেই তোমার সৌন্দর্য এবং তোমার সত্তা গোবিন্দকে অর্পণ করেছ, এখন তোমার লজ্জিত হওয়ার উচিত নয়। দয়া করে হর্ষ ভরে তার দিকে তাকাও। হাতি বিক্রি করে কি অঙ্কুশের জন্যে কৃপণতা করা উচিত? এটি শ্রীকৃষ্ণের সঙ্গে পরিচিত হওয়ার হর্ষজনিত লজ্জার একটি দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ যখন স্বর্গ থেকে পারিজাত পুষ্প নিয়ে যাচ্ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র তাকে বাধা দেন। ফলে শ্রীকৃষ্ণের সঙ্গে ইন্দ্রের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে ইন্দ্র পরাজিত হন। পরাজিত হওয়ার ফলে ইন্দ্র অত্যন্ত লজ্জিত হন। নত মস্তকে তিনি তখন শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়েছিলেন এবং কৃষ্ণ তখন তাকে বলেন, ঠিক আছে ইন্দ্র, তুমি এখন এই পারিজাত নিয়ে যেতে পারো, তা না হলে তোমার পত্নী শচীদেবীর কাছে তুমি মুখ দেখাতে পারবে না। ইন্দ্রের এই লজ্জার কারণ পরাজয়। আরেক সময় শ্রীকৃষ্ণ উদ্ধবের সমস্ত গুণের প্রশংসা করছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণের মুখে নিজের প্রশংসা শুনে উদ্ধব লজ্জায় মস্তক অবনত করেন। হরিবংশতে বর্ণনা করা হয়েছে, রুক্মিণীর সামনে নিজেকে হীন বলে মনে করে সত্যভামা বলেন, হে কৃষ্ণ, রৈবতক পর্বত সর্বদাই বসন্তকালীন পুষ্পে পরিপূর্ণ, কিন্তু তোমার প্রেম থেকে বঞ্চিত হয়ে সেই সৌন্দর্য দর্শন করে কী লাভ? এটি অবজ্ঞাজনিত লজ্জার একটি দৃষ্টান্ত। গোপনীয়তা। বাহ্যরূপে অন্য কোনো ভাবকে প্রকট করে নিজের যথার্থ মনোভাব গোপন করে রাখা প্রেমের গোপনীয়তা নামক ভাবের লক্ষণ। এই মনোভাবের ফলে ইতস্তত দৃষ্টিপাত করে অসম্ভব কোনো কার্য সাধনের অনর্থক চেষ্টা করে অথবা মনের যথার্থ চিন্তা করে গোপন করে কথা বলে মনের ভাব গোপন করা হয়। মনোভাব সম্বন্ধে পারঙ্গত আচার্যদের মতানুসারে হৃদয়ের যথার্থ স্নেহ গোপন রাখার এই প্রয়াস কৃষ্ণ প্রেমের একটি লক্ষণ।
শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী বলছেন, হে রাজন, ব্রজগোপিকারা ছিলেন অপূর্ব সুন্দরী এবং রহস্যময়ী হাস্য ও আকর্ষণীয় বেশভূষায় তারা সজ্জিত ছিলেন। হৃদয়ে কামভাবের উদ্দীপনা করে তারা বিচরণ করতেন। কখনো কখনো তারা শ্রীকৃষ্ণের করকমল তাদের অঙ্গে স্থাপন করতেন এবং কখনো তারা তাঁর চরণ কমল তাদের বক্ষে ধারণ করতেন। তারপর তারা তাদের মনোভাব গোপন করে শ্রীকৃষ্ণের সঙ্গে এমনভাবে কথা বলতেন যেন তারা তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছেন।